আসসালামু আলাইকুম, welcome to Bd Study Apps. Hello প্রিয় শিক্ষার্থী, তো তোমরা যারা এইচএসসি বিএমটি দ্বাদশ শ্রেণীতে রয়েছো, আজকের টপিকটি তাদের জন্য। তো আমাদের আজকের সাবজেক্ট হচ্ছে মূলত ব্যবসায়ী সংগঠন ও ব্যবস্থাপনার দ্বিতীয় পত্র। মূলত আজকে আমরা এই বিষয়টি নিয়ে কথা বলবো। তো তোমরা যারা বিএমটি দ্বাদশ শ্রেণীতে রয়েছো, তো তোমরা যেটা করবে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তো আশা করি সম্পূর্ণ বিষয়টি বুঝতে পারবে। তো এখানে যে প্রশ্নগুলো দেওয়া হয়েছে, তো এই প্রশ্নগুলোর মধ্যে থেকেই তোমার 100% কমন থাকবে, তো সেই নিশ্চয়তা দিচ্ছি। তো তোমরা অবশ্যই এই প্রশ্নগুলো শেষ করে রাখতে পারো। তো চলো শুরু করি আমাদের আজকে ভিডিওটি। তো আমাদের প্রথমে যেটা রয়েছে সেটা হচ্ছে আমরা সংক্ষিপ্ত প্রশ্ন। তো আমরা এখানে মূলত 40টি সংক্ষিপ্ত প্রশ্ন নিয়েছি। তো এখানে অনেকে মনে করবে যে 40টি সংক্ষিপ্ত প্রশ্ন অনেক বেশি হয়ে যাবে। তো মনে রাখবা, প্রতি 5টা প্রশ্ন থেকে তোমার একটা প্রশ্ন কমন পড়বে, ঠিক আছে? তো 5টা শিখলে কিন্তু তোমার একটা প্রশ্ন কমন থাকবে। তো চলো শুরু করি। প্রথম হচ্ছে 1 নম্বর, ব্যবস্থাপনা বলতে কি বোঝো? ব্যবস্থাপনার সংজ্ঞা দাও, ব্যবস্থাপনা কাকে বলে, একই জিনিস। তারপরে 2 নম্বর রয়েছে ব্যবস্থাপক যা করেন তাই ব্যবস্থাপনা, ব্যাখ্যা করতে হবে। 3 নম্বর হচ্ছে ব্যবস্থাপনা প্রক্রিয়া কি। 4 নম্বর হচ্ছে একজন দক্ষ বা আদর্শ ব্যবস্থাপকের কি কি গুণ থাকা দরকার। একজন দক্ষ বা আদর্শ ব্যবস্থাপকের গুণাবলী তোমাকে আলোচনা করতে হবে। ওকে, তারপর 5 নম্বর রয়েছে ব্যবস্থাপনার স্তর বলতে কি বোঝো বা ব্যবস্থাপনার স্তর কি। 6 নম্বর রয়েছে ব্যবস্থাপনার সর্বজনীন ব্যাখ্যা করতে হবে। এরপর রয়েছে তোমার 7 নম্বর, ব্যবস্থাপনা কি একটি পেশা, ব্যাখ্যা করতে হবে। আমি আবার বলছি এই প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ এবং এখান থেকে কমন পড়বে। 8 নম্বর হচ্ছে পরিকল্পনা কি, পরিকল্পনা বলতে কি বোঝো। তো 9 নম্বর হচ্ছে স্থায়ী পরিকল্পনা কি। তারপর হচ্ছে তোমার 10 নম্বর একার্থক পরিকল্পনার সংজ্ঞা দিতে হবে। তারপর হচ্ছে তোমার 11 নম্বর লজিস্টিক কাকে বলে, লজিস্টিক বলতে কি বোঝো। তারপর 12 নম্বর যে প্রশ্নটা রয়েছে সেটা হচ্ছে ব্যবস্থাপনা বলতে কলা ও বিজ্ঞান উভয়কে বোঝায়, আলোচনা করতে হবে। 13 নম্বর হচ্ছে সিদ্ধান্তের সংজ্ঞা দাও, সিদ্ধান্ত গ্রহণের সংজ্ঞা দিতে হবে, মানে একই জিনিস আর কি, হ্যাঁ ওকে। 14 নম্বর হচ্ছে সমস্যা কাকে বলে, সমস্যা বলতে কি বোঝো। 15 নম্বর হচ্ছে সংগঠন প্রক্রিয়া বলতে কি বোঝো, সংগঠন কাকে বলে বা সংগঠন কি, সবগুলো প্রশ্ন একটাই। 16 নম্বর হচ্ছে সংগঠন কত প্রকার ও কি কি, তো এগুলো তোমাকে 100% গুরুত্ব দিয়ে পড়তে হবে। 17 নম্বর হচ্ছে তদারকি পরিসর কাকে বলে। 18 নম্বর হচ্ছে কার্যভিত্তিক সংগঠন কাকে বলে। 19 নম্বর হচ্ছে কমিউনিটি বা কমিটি সংগঠন কি। তারপরে দেখো তোমার হচ্ছে 20 নম্বর সংগঠন তালিকা বা চার্ট কি। 21 নম্বর হচ্ছে কেন্দ্রীয়করণ বলতে কি বোঝো। তো এরপর হচ্ছে তোমার 22 নম্বর যে স্টাফিং বা কর্মী সংস্থান বলতে কি বোঝো, এগুলা 100% গুরুত্ব দিয়ে তোমাকে শিখতে হবে। 23 নম্বর হচ্ছে যে কর্মী সংগ্রহ বলতে কি বোঝো বা কর্মী সংগ্রহ কি। 24 নম্বর হচ্ছে কর্মী নির্বাচন বলতে কি বোঝো। 25 নম্বর হচ্ছে কর্মী সংগ্রহের উৎসসমূহ কি। এরপর তোমার রয়েছে 26 নম্বর প্রশিক্ষণের সংজ্ঞা দাও, প্রশিক্ষণ কি। এরপর হচ্ছে 27 নম্বর পদোন্নতির ভিত্তি কি। এগুলা মানে এখানে যে প্রশ্নগুলো দেওয়া রয়েছে সবগুলো 100% গুরুত্বপূর্ণ, বুঝছো, তোমাকে একটা প্রশ্ন স্কিপ করলে হবে না।
28 নম্বর হচ্ছে নির্দেশনা কি বা নির্দেশনা কাকে বলে। 29 নম্বর হচ্ছে প্রশাসনের হৃৎপিণ্ড হলো নির্দেশনা বা কার্য আলোচনা করো। 30 নম্বর হচ্ছে পরামর্শমূলক নির্দেশনা বলতে কি বোঝো। 31 নম্বর হচ্ছে নেতৃত্বের সংজ্ঞা দাও বা নেতৃত্ব কাকে বলে। তারপর হচ্ছে 32 নম্বর হচ্ছে গণতান্ত্রিক নেতৃত্ব কি। তারপর হচ্ছে তোমার 33 নম্বরটা সমন্বয় সাধন কি, সমন্বয় সাধনের সংজ্ঞা দিতে হবে। 34 নম্বর হচ্ছে সমন্বয় ও সহযোগিতার মধ্যে সম্পর্ক কি। এরপর রয়েছে 35 নম্বর প্রেষণা কি বা প্রেষণা কাকে বলে। 36 নম্বর হচ্ছে প্রেষণ চক্র কি বা প্রেষণ চক্র বলতে কি বোঝো। 37 নম্বর হচ্ছে এক্স তত্ত্ব বলতে কি বোঝো। তারপর হচ্ছে 38 নম্বর নিয়ন্ত্রণ বা নিয়ন্ত্রণ বলতে কি বোঝায়। 39 নম্বর হচ্ছে মূল্যায়ন বলতে কি বোঝায় বা মূল্যায়ন কি। তো 40 নম্বর হচ্ছে বাজেট কত প্রকার ও কি কি। তো এখানে যে সংক্ষিপ্ত প্রশ্নগুলো তোমাদেরকে দিলাম, এই সংক্ষিপ্ত প্রশ্নগুলো কিন্তু 100% গুরুত্বপূর্ণ এবং সব কিছু তোমার বিবেচনা করে এগুলো কিন্তু আমরা কালেক্ট করেছি। তো তুমি যদি এগুলো সবগুলো শেষ করতে পারো, এখান থেকে 100% কমন থাকবে, সে নিশ্চয়তা দিচ্ছি। তো আশা করি বিষয়টি তোমরা বুঝতে পেরেছ। তো এবার আমরা যেটা করবো, আমরা রচনামূলক প্রশ্নগুলো দেখব। তো একটু খেয়াল করো, তো রচনামূলকে আমরা মূলত এখানে 29টি প্রশ্ন নিয়েছি, তো এখান থেকেই সবগুলো কমন থাকবে। তো একটু ভালো করে দেখে নাও। এক নম্বর হচ্ছে ব্যবস্থাপনা কাকে বলে, ব্যবস্থাপনা কার্যাবলী আলোচনা করো বা ব্যবস্থাপনা কাকে বলে, ব্যবস্থাপনা একটি চলমান প্রক্রিয়া ব্যাখ্যা করতে হবে। তারপর 3 চলে আসছে, যাই হোক ব্যবস্থাপনা নীতিসমূহ আলোচনা করতে হবে। 4 নম্বর হচ্ছে ব্যবস্থাপনার দক্ষতার উপাদানগুলো ব্যাখ্যা করতে হবে। 5 নম্বর হচ্ছে ব্যবস্থাপনার স্তর বলতে কি বোঝায়, ব্যবস্থাপনার বিভিন্ন স্তরগুলো বর্ণনা করতে হবে। 6 নম্বর হচ্ছে একটি আদর্শ পরিকল্পনার বৈশিষ্ট্য বা গুণাবলী তোমাকে আলোচনা করতে হবে বা একটি উত্তম পরিকল্পনার বৈশিষ্ট্য কি কি আলোচনা করতে হবে। তো এরপরে দেখো 7 নম্বরটা বলছে পরিকল্পনার সংজ্ঞা দিতে হবে বা পরিকল্পনা প্রণয়নের পদক্ষেপগুলো আলোচনা করো। তো এই প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ, তো তোমরা একটু গুরুত্ব সহকারে দেখবা। 8 নম্বর হচ্ছে পরিকল্পনার সুবিধাসমূহ আলোচনা করতে হবে। 9 নম্বর হচ্ছে সিদ্ধান্ত গ্রহণ কাকে বলে, সিদ্ধান্ত গ্রহণের গুরুত্ব ও প্রয়োজনীয়তা আলোচনা করতে হবে। 10 নম্বর হচ্ছে সিদ্ধান্ত গ্রহণের কম্পিউটারের ভূমিকা আলোচনা করো। তো 11 নম্বর হচ্ছে সিদ্ধান্ত গ্রহণের প্রভাব বিস্তারকারী উপাদানগুলো কি তা আলোচনা করতে হবে। 12 নম্বর হচ্ছে সংগঠনের আদর্শ বা নীতিমালার বিবরণ দিতে হবে বা কারবার সংগঠনের নীতিসমূহ আলোচনা করো। তো 13 নম্বর হচ্ছে সংগঠনের মুখ্য উদ্দেশ্যগুলো বর্ণনা করতে হবে। 14 নম্বর হচ্ছে সংগঠনের গুরুত্ব ও উপকারিতা বা সুবিধাবলী সংক্ষিপ্ত বিবরণ দিতে হবে। 15 নম্বর হচ্ছে সাংগঠনিক কাঠামো প্রণয়নের বিবেচ্য বিষয়সমূহ আলোচনা করতে হবে। 16 নম্বর হচ্ছে প্রার্থী বাছাইয়ের বিভিন্ন পদ্ধতি আলোচনা করতে হবে বা কর্মী নির্বাচন প্রক্রিয়া বা পদ্ধতি বর্ণনা করতে হবে। 17 নম্বর হচ্ছে অভ্যন্তরীণ উৎস হচ্ছে কর্মী সংগ্রহের সুবিধা ও অসুবিধা আলোচনা করতে হবে।
তারপর দেখো কিছু কিছু প্রশ্ন কিন্তু আমি নিজে থেকে ইচ্ছাকৃতভাবে বাদ দিয়ে দিয়েছি, কারণ তোমাদেরকে আমি শর্টকাটভাবে দেখানোর চেষ্টা করছি, এমনিতে অনেক বেশি হয়ে গেছে। তো তোমরা যদি এগুলো সবগুলো শেষ করতে পারো, এখান থেকে তোমরা শতভাগ কমন পাবে, আমি সেই নিশ্চয়তা তোমাদেরকে দিতে পারি, কারণ এগুলো খুব অ্যানালাইসিস করে তৈরি করা হয়েছে। তারপর হচ্ছে পদোন্নতির বৃত্তিসমূহ কী কী। 20 নম্বর হচ্ছে নির্দেশনা বলতে কী বোঝো, উত্তম নির্দেশনা বৈশিষ্ট্য আলোচনা করো। 22 নম্বর হচ্ছে একজন আদর্শ নেতার গুণাবলী বর্ণনা দাও। 23 নম্বর হচ্ছে গণতান্ত্রিক ও স্বৈরতান্ত্রিক নেতৃত্বের মধ্যে পার্থক্য আলোচনা করো। 24 নম্বর হচ্ছে সমন্বয় বলতে কী বোঝো, সমন্বয়ের গুরুত্ব আলোচনা করো। 25 নম্বর হচ্ছে সুষ্ঠু সমন্বয়ের জন্য কী কী পদক্ষেপ গ্রহণ করা প্রয়োজন। 26 নম্বর হচ্ছে প্রেষণা বলতে কী বোঝো, প্রেষণার গুরুত্ব বা প্রয়োজনীয়তা আলোচনা করতে হবে। 27 নম্বর হচ্ছে কর্মীদের প্রেষণা দানের উপায়সমূহ বর্ণনা করতে হবে। এবং 28 নম্বর হচ্ছে নিয়ন্ত্রণ কি বা ব্যবস্থাপনায় নিয়ন্ত্রণ গুরুত্ব বা প্রয়োজনীয়তা আলোচনা করতে হবে। এবং সর্বশেষ যে প্রশ্নটা নেওয়া হয়েছে সেটা হচ্ছে নিয়ন্ত্রণের কৌশল, পদ্ধতি বা উপায়সমূহ আলোচনা করো। তো এখানে আমি যে প্রশ্নগুলো দিয়েছি তোমরা যদি খুব ভালোভাবে এগুলো শেষ করতে পারো, তো আমি তোমাদেরকে এই নিশ্চয়তা দিতে পারি যে এখান থেকে তোমাদের প্রশ্নগুলো কমন আসবে, ঠিক আছে? তো এভাবেই কিন্তু তুমি ভালো একটি ফলাফল করতে পারবে। তো অবশ্যই ভিডিওটি একটু শেয়ার করে দিও, তো তোমার একটি শেয়ারে কিন্তু অনেক মানুষ উপকৃত হতে পারবে। তো আজ এখান থেকে বিদায় নিচ্ছি, কথা হচ্ছে আবার একটি নতুন ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকো, সুস্থ থাকো এবং সাথেই থাকো বিডি স্টাডি অ্যাপসের।